আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস আমরা নবম শ্রেণীর ইংরেজি এর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ সালে এনসিটিবি থেকে যে প্রশ্নপত্রটা দেওয়া হয়েছে তার সমাধান নিয়ে আলোচনা করব। প্রশ্নটি পড়লে তোমরা প্রশ্ন সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা পেতে পারো। আমরা আরো কতগুলো স্পেশাল মডেল টেস্ট সলিউশন করেছি, সেগুলো পেতে হলে আমাদের মূল চ্যানেলে চলে আসবা, প্লে লিস্টে চলে আসবা। প্লে লিস্টে চলে আসার পরে এখানে দেখো এই যে ইংরেজি নমুনা প্রশ্ন দেওয়া আছে, তাছাড়া অন্যান্য বিষয়েরও নমুনা প্রশ্ন দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে পূর্ণাঙ্গ প্রস্তুতি কমপ্লিট করতে পারো। আজ আমরা পার্ট বি নিয়ে আলোচনা করব। পার্ট বি এর নাম হচ্ছে অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি। এখানে প্রথমে একটা কবিতা দেওয়া থাকবে, তারপরে এখান থেকে যে প্রশ্নগুলো করা হবে সেগুলো অ্যান্সার করতে হবে। তো এখানে আমরা যে কবিতাটা পড়বো, a bird on the wire. A bird মানে একটা পাখি, অন the wire মানে তারে, তারে একটা পাখি। এই তারে একটা পাখি বলতে কি বোঝানো হয়েছে দেখো, মনে করো আমরা তো আশেপাশে আমরা দেখি যে অনেক সময় অনেক পাখি আছে, যখন কোথাও খেতে যায় বা কোনো কিছু করতে যায়, হঠাৎ করে কোনো দেখবা যে বিশেষ করে পা, তার পায়ে কখনো কখনো তারের সাথে আটকে যায়, তো অথবা এরকম জালের ভিতরে আটকে যায় পাটা। তো সেটাকে বোঝানো হচ্ছে যে a bird on the wire মানে তারে আটকানো পাখির মতো। তো এখানে যদি একটা পাখি তার পা আটকে ফেলে, তারের তারের ভিতরে আটকে যায় কোনো কারণে, তখন কি সেটা চুপচাপ বসে থাকে? সেখান থেকে মুক্তি পেতে চায়। তো এই যে কবিতাটি লিখেছেন লেখক আর কি, লিওনার্ড কোহেন, লিওনার্ড কোহেন এই যে a bird on the wire এই কবিতাটি লিখেছেন। এই কবিতাটির মাধ্যমে তিনি অতীতে করা অতীতে করা কোনো অপরাধের বা কোনো পাপ কাজের জন্য অনুতপ্ত হয়েছেন এবং সেগুলো থেকে তিনি মুক্তি পেতে চাচ্ছেন, কিন্তু বারবার মুক্তি পেতে চাওয়া সত্ত্বেও তিনি মুক্তি পাচ্ছেন না। তিনি ওই যে তারে আটকানো পাখির মতো তিনি ওইভাবে পূর্বের স্মৃতিতে নিমগ্নিত রয়েছেন বা চিন্তিত রয়েছেন। তো এই কবিতাটা এই সম্পর্কে লেখা। আমরা একটু পড়ি তাহলে আরো বুঝতে পারবো। Like a bird on the wire, তারে পাখির মতো, যেমনটা বললাম যে তারে যখন পাখি আটকে যায় তো ওই পাখিটা যখন ছোটাছুটি করে, তো সেই রকম কবি like a drunk in midnight choir, এখানে মধ্যরাতের গায়ক দলের মাতালের মতো, মানে মধ্যরাতে গায়করা যেমন গান করে, মাতা মানে মদ খেয়ে মাতলামো করে, সেরকম। I have tried in my way to be free, আমি আমার মুক্ত হতে চেষ্টা করছি। আচ্ছা, এখানে বলতে যে মধ্যরাতে যে গায়ক দলের রয়েছে তারা মাতাল হয়ে যায়, মাতাল হলে তারা তো সবকিছু ভুলে যায়, তাই না, কিছুক্ষণের জন্য। তো কবিও সেরকম ওই এই পূর্বের যে করা স্মৃতি এখান থেকে তিনি মুক্তি পেতে চান মদ্যপানের মাধ্যমে, ঠিক আছে, এটাই বলছে। Like a worm on a hook, হুকে পোকার মতো। এখানে হুকে পোকার মতো বলতে আমরা বড়শিতে মাছ ধরি না, ওই মাছের ভিতর ওই বড়শিটা আর কি, অনেকে হুক বলি বড়শি বলি, ওই বড়শির ভিতরে মনে করো একটা হুক, হুক আর কি, হুকের ভিতরে একটা পোকা আটকে গেছে। তো এই পোকাটা কিভাবে সেখান থেকে মুক্তি পেতে পারে? তো পাওয়া সম্ভব না, তাই এরকম বোঝাচ্ছে। Like a knight free from some old fashion book, কিছু পুরনো ফ্যাশন বই থেকে একটা নাইটের মতো। I have saved all my ribbons for for thee, আমি তোমার জন্য আমার সব ফিতা সংরক্ষণ করেছি। If I, আমি যদি আমি, if I have been unkind, আমি যদি নির্দয় হই, মানে আমার ভিতর যদি কোনো মায়াদয় না থাকে, I hope that you can just let it go by, আমি আশা করি যে তুমি শুধু এটি দিয়ে দিয়ে যেতে পারবে, ঠিক আছে। If I I if I have been untrue, আমি যদি যদি আমি আমি যদি অসত্য হয়ে থাকি, I hope you know it was never to you, আমি আশা করি আপনি জানেন যে এটি আপনার কাছে কখনোই ছিল না। Like a baby still born, মৃত শিশুর মতো। Like a beast with his horn, একটা পশুর মতো, মানে একটা পশুর শিংয়ের মতো। I have torn every everyone who reached out for me, যারা আমার জন্য এগিয়ে গেছে আমি তাদের ছিঁড়েছি। But I swear by this song, তবে এই গানের দিব্যি, and all and by all that I have done wrong, এবং আমি যেসব ভুল করেছি, I will make it all up to thee, আমি এটা সব আমার উপর করা হবে। আচ্ছা, এখানে মেক আপ বলতে বোঝাচ্ছে যে তিনি যে কাজগুলো করেছেন সেগুলো তিনি এখন পোষায় দিতে চান বা মেক আপ করতে চান, ঠিক আছে, এগুলো মানে এগুলোর ভুল সংশোধন করতে চান। তো এখন আমাদের এখানে প্রশ্ন করা হচ্ছে এই নম্বরে, আনসার the following question, নিচের কোশ্চেনগুলোর উত্তর দাও। পাঁচটা প্রশ্ন করা হয়েছে, পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। What is the significance of metaphor like a bird on the wire in the poem? তারে পাখির মতো কবিতায় রূপকের তাৎপর্য কি? The metaphor on the first line signifies that the poet wants to be free like a bird and to escape his worries and carefree. এখানে যে প্রথম যে লাইনটা, প্রথম লাইন আমরা এখানে কবি ব্যবহার করেছেন, আমরা সেটা দেখলাম, like a bird on the wire. এইখানে কবিতা কি বোঝাতে চাইছে? বোঝাচ্ছে যে পাখির মতো মুক্ত হতে চায়। একটা তারে যদি আটকে যায় পাখি, সেই পাখিটা যেমন মুক্ত হতে চায়, ঠিক কবিও সমস্ত প্রকার ওয়ারিস থেকে অ্যান্ড কেয়ার ফ্রি থেকে, কেয়ার মানে যে কোনো উদ্বেগ থেকে উদ্বিগ্ন যে ছিলেন সেখান থেকে তিনি মুক্তি হতে চান, ঠিক আছে। দুই নম্বর প্রশ্ন, How does the poet explore the theme of regret in the poem? কবি কিভাবে কবিতার অনুশোচনার বিষয়বস্তু খোঁজেন বা অন্বেষণ করেন? অন্বেষণ কি? খোঁজা, ফাইন্ড আউট করা। Here Leonard Cohen tells the story where he is being haunted by his own conscience and what he had done in the poet. এখানে লিওনার্ড কোহেন সেই গল্পটি বলেছেন যেখানে তিনি তার নিজের বিবেকের দ্বারা মানে ডুবে আছেন বা হচ্ছে নিমগ্ন আছেন এবং কি এবং কি তিনি অতীতে করেছেন সেই বিষয়ে তিনি চিন্তিত রয়েছেন। নো ম্যাটার, কোনো ব্যাপার না, how hard he tries to tries he can not escape them. সে যতই চেষ্টা করুক না কেন সে তাদের এড়াতে পারে না, মানে সেখান থেকে সে মুক্তি পায় না। He becomes grateful and tries to get forgiveness. সে সে হয়ে যায় অনুতপ্ত এবং ক্ষমা পেতে চেষ্টা করে। সে অনুতপ্ত এখন এবং সেখান থেকে সে ক্ষমা পেতে চেষ্টা করে। What roles does the imagery play in conveying the poem's theme? কবিতায় বিষয়বস্তু বোঝাতে চিত্রকল্প কি ভূমিকা পালন করে কি ভূমিকা পালন করে? Theme of the poem is actually freedom. এই যে কবিতাটা, এই কবিতাটা মূলত স্বাধীনতা, মানে তিনি মুক্তি মুক্তি পেতে চান। So when he says like a bird on the wire and like a drunk in the midnight uh, choir, he wants to be able to uh, to be above and away from his problems and escape his worries and uh, worries to drinking. আচ্ছা, এখানে তিনি বোঝাতে চেয়েছেন যে তিনি যে তারের পাখি তারে পাখির মতো অথবা মধ্যরাতে গায়ক দলের মতো, মাতালের মতো, তিনি এই তার যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো থেকে মুক্তি পেতে চান। অ্যাভব অ্যান্ড অ্যাওয়ে, অ্যাভব মানে কি? ঊর্ধ্বে চলে যেতে চান এবং অ্যাওয়ে, অ্যাভব অ্যান্ড অ্যাওয়ে বলতে বোঝাচ্ছে তিনি এখান থেকে মুক্তি পেতে চান। কিসের মাধ্যমে? মদ্যপানের মাধ্যমে। নাউজুবিল্লাহ। তো এটা তো একটা ভালো কথা হয় নাই, তাই না? How does the poem reflect poet's personal experiences? কবিতাটি কবির ব্যক্তিগত অভিজ্ঞতাকে কিভাবে প্রতিফলিত করে? The poem reflects the poet's personal experiences in the sixty sixteen sixties when he was living in a rustic Greek island. কবিতাটি ষাটের দশকে কবির ব্যক্তিগত ব্যক্তিগত অভিজ্ঞতাকে প্রতিফলিত করে, যখন তিনি তার তিনি একটা গ্রামীণ জীবনযাপন করেছিলেন। কোথায়? গ্রিকে, গ্রিক দ্বীপে যখন গ্রামীণ জীবনযাপন করেছিলেন। When he first arrived there, প্রথমে যখন তিনি ওখানে যান, it did not even have electricity, তখন কিন্তু কারেন্টও ছিল না। So when the telephone telephone post were set up, there were birds on them. যখন টেলিফোন সেট আপ করা হয় তখন সেখানে সে পাখি বসতো, এটা বোঝাতে চেয়েছে। How does the poem reflect on the nature of human relationship? কবিতাটি মানুষের সম্পর্কের প্রকৃতিকে কিভাবে প্রতিফলিত করে? The poem reflects on a bitter sweet goodbye between two lovers two lovers. কবিতাটি দুই প্রেমিকের মধ্যে একটা তিক্ত মিষ্টি বিদায় প্রতিফলিত করে। The poet express express their ongoing love and reminisces about their shared moments. কবি তাদের প্রকাশ করেন চলমান প্রেম এবং তাদের ভাগ করে মুহূর্ত সম্পর্কে স্মরণ করিয়ে দেয়। The poet explores human emotion. প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা নবম এবং দশম শ্রেণীতে উত্তীর্ণ হবা দুই হাজার পঁচিশ সালে, তাদের জন্য আমরা অনলাইন কোর্সের ব্যবস্থা করেছি। প্রত্যেক মাসে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার বিনিময়ে বিজ্ঞান বিভাগে যারা রয়েছে তারা পাঁচটা সাবজেক্ট পড়ার সুযোগ পাবা। এর ভিতরে হচ্ছে পদার্থ বিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীব বিজ্ঞান, সাধারণ গণিত এবং উচ্চতর গণিত। আমাদের ক্লাসগুলো হবে সপ্তাহে সাত দিন এবং প্রতিদিন দুইটা করে ক্লাস হবে। ক্লাস হবে ফেসবুক প্রাইভেট গ্রুপে এবং জুম অ্যাপসের মাধ্যমে। যদি আমাদের এখানে ভর্তি হতে চাও তাহলে এই নাম্বারটিতে যোগাযোগ করো, আরো বিস্তারিত কোনো কিছু জানতে পারবা, ঠিক আছে? আর যদি তোমার আর্টস এবং কমার্স যদি বিভাগ হয়ে থাকো তাহলে গণিত এবং সাধারণ বিজ্ঞান করতে পারো দুইশো বিশ টাকার বিনিময়ে প্রত্যেক মাসে কিন্তু। আর যদি তুমি গ্রুপের সাবজেক্টগুলো পড়তে চাও আমাদের কাছে তাহলে পাঁচশো পঞ্চাশ টাকা করে দিতে হবে। আর যদি তোমাদের বাসা হয়ে থাকে মেরুল বাড্ডা, মানে বাড্ডার আশেপাশে রামপুরা, বনানী, বনশ্রী, গুলশান এই সমস্ত এলাকায় যদি হয়ে থাকো, ঠিক আছে, তাহলে আমাদের সরাসরি ম সত্তর পশ্চিম মেরুল বাড্ডা, ঢাকা বারোশো বারো এখানে এসেও ভর্তি হতে পারো। এরপর দেখো বি নাম্বার, বি নাম্বার বলছে রিড the poem again, কবিতাটা আবার পড়ো। আইডেন্টিফাই থ্রি মেটাফোরস, তিনটা মেটাফোরস আইডেন্টিফাই করো, and two similes used in the poem, এবং দুইটা সিমিলিস বের করো কবিতায় যেটা ব্যবহার করা হচ্ছে, খুঁজে বের করতে হবে। Then explain the purposes of their use, তারপরে ওই সমস্ত যে তিনটা মেটাফোর বা দুইটা সিমিলিস ব্যবহার করার কারণটা ব্যাখ্যা করো। দেখো এখানে এই কবিতাটি কোনো মেটাফোর নাই, তাই এখানে ইমাজারি ইউজ করা হয়েছে। যেমন তিনটা সিমিলি লিখলাম এখানে, যেমন simile like a bird on the wire, এই যে like a bird in the air, এখানে কি বলেছে? Tells that the poet wants to sit above and away from his from all his worries. এখানে কবি বোঝাতে চেয়েছেন তিনি তিনি সমস্ত চিন্তার ঊর্ধ্বে এবং সমস্ত চিন্তা থেকে দূরে বসবাস করতে চান বা থাকতে চান আর কি, মানে চিন্তা থেকে মুক্তি পেতে চান। Like a drunk in a midnight choir tells that the poet wants to be drunk um, and escape his worries uh, and be um, carefree carefree. এখানে বলতেছে যে tells that the uh, poet wants, মানে এখানে কবি কি করতে চাচ্ছেন, wants মানে চাচ্ছেন, টু বি ড্রাঙ্ক, ড্রাঙ্ক করতে চাচ্ছেন, and escape এবং মানে তিনি মদ্যপান করতে চাচ্ছেন এবং সেই তার যে চিন্তা সেই চিন্তা থেকে তিনি দূরে সরে যেতে চাচ্ছেন, ঠিক আছে? তাই বলে তোমরা আবার কেউ মদ্যপান করে না। Like a baby still born মানে মৃত মৃত শিশুর মতো। হ্যাঁ, tells that the poet wants to start anew মানে তিনি আবার নতুন করে শুরু করতে চাচ্ছেন। ইমাজারির ভিতরে রয়েছে like a worm on a hook মানে হুকে আটকে থাকা পোকার মতো। Shows that the poet is going to give everything he has got. Shows that মানে এটা দেখাতে চেয়েছে যে কবি is going মানে যাচ্ছেন, টু গিভ দিয়ে দিতে, এভরিথিং সবকিছু দিয়ে দিতে, he has got তার যা আছে সবকিছু দিয়ে দিতে চাচ্ছেন। Like a knight from some old fashion book, তো এটা দ্বারা বোঝাচ্ছে যে shows the allusion where he wants to give away uh, what he has earned. He shows allusion. Allusion মানে ইশারা, তারপরে ইঙ্গিত অথবা মন্তব্য উল্লেখ করা। তো shows that he the allusion where he wants to give away uh, what he has earned, তিনি যেগুলো উপার্জন করেছেন সেগুলো দিয়ে দিতে চাচ্ছেন, এজন্য এটা ব্যবহার করা হয়েছে। তো এরপর C number, read the poem again, কবিতাটি পড়ো, অ্যান্ড এক্সপ্রেস your feelings, তোমার নিজের ভাষায় বা নিজের অভিজ্ঞতা সম্পর্কে লিখতে বলা হচ্ছে। আফটার রিডিং the poem, কবিতাটি পড়ে, I feel that the poet here is expressing his regret for his past deeds. কবিতাটি পড়ে আমার মনে হয়েছে কবি এখানে তার অতীত কৃতকর্মের জন্য অনুশোচনা প্রকাশ করেছেন। But despite trying so hard he can not escape them, কিন্তু অনেক চেষ্টা করেও সে এগুলো এড়াতে পারেন না। He wants to sit above and away from his problems and tries to get away from his worries through drinking. তিনি তার সমস্যা থেকে উপরে এবং দূরে বসে বসতে চান এবং মদ্যপানের মাধ্যমে তার উদ্বেগ থেকে দূরে থাকার চেষ্টা করেন। He becomes remorseful and wants to make up for them. এবং সে কি করে দেখো, সে অনুতপ্ত হয়ে ওঠে এবং সেগুলো মেকআপ করতে চায়। মেকআপ মানে এগুলোকে সে, আমরা বলি না যে এখন একটা খারাপ করছি, ঠিক আছে তাহলে এখন থেকে ভালো হয়ে যাব, তো এরকম তিনি চাচ্ছেন। So think that the poem here expresses the theme of freedom and in exchange he wants to do many things and trades, still he cannot be free. তাই আমি মনে করি যে কবিতাটি এখানে স্বাধীনতার বিষয়বস্তু প্রকাশ করে এবং বিনিময়ে সে অনেক কিছু করতে চায়, তবু সে এখান থেকে মুক্তি হতে পারে না বা মুক্তি পেতে পারে না। তো এই ছিল আমাদের বি পার্টটা। পরবর্তী ক্লাসে আমরা সি পার্ট নিয়ে আলোচনা করব। তোমরা এখনো যারা আমাদের কোর্সটাতে কোর্সগুলোতে ভর্তি হও নাই অবশ্যই ভর্তি হয়ে যাও, কারণ এই মাস পরে থেকে কিন্তু আমরা ভর্তির জন্য আলাদা টাকা নিতে পারি, অথবা এখানে আমাদের যে মাসিক যে টাকার পরিমাণ এটাকে বৃদ্ধি করে তুমি যদি এখন পড়ো তাহলে পুরো এক বছর এই টাকায় পড়তে পারবা, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।